আসসালামু আলাইকুম। আরও একটা ভাই এয়ারপোর্ট থেকে ফেরত আসছে, আমি আপনাদেরকে বিস্তারিত শোনাবো। বর্তমানে আগের সিস্টেম নাই, প্রায় এক মাসের মতো হয়ে গেছে। অনেকেই আছে এক্সিট লাগান, এক্সিট লাগানোর পরে ট্রাভেল পাস বানান বা পাসপোর্ট করেন, ওইটা মালুমাত না করে পুরাতন পাসপোর্ট এক্সিট লাগাই দেয়, এয়ারপোর্টে ফিরাই দেয়। আজকে একটা গত আমার কাছে অনেকগুলো আসতেছে ইদানিং, আগেগুলো ছিল না। আগে আপনার এক্সিট লাগলে পুরাতন পাসপোর্টে নতুন পাসপোর্ট আপনি চলে যেতে পারতেন, মালুমাতের কোনো প্রয়োজন হতো না। কিন্তু এখন এয়ারপোর্টে আজ এক মাস ধরে এটা নতুন, আগে পুরাতন পাসপোর্ট দিলেও তারা এক্সিটের কাজ করে নিত, কিন্তু এখন পুরাতন পাসপোর্ট দিলে কাজ করে না, অনেকে আবার করে দেয়। যাদের করে দেয় তারাই বিপদে পড়বে। আপনি যার কাছ থেকে কাজ করেন সেই জন্য বুঝে। এখনকার নিয়ম আগের নিয়ম এক না। এখন অবশ্যই পাসপোর্ট অনলাইন থাকতে হবে, ট্রাভেল পাস হলে ট্রাভেল পাস অনলাইন থাকতে হবে, মালুমাত থাকতে হবে। তো অনেকে না বুঝে এই, এই সমস্যা পড়ে। এই যে দেখেন এই বাইকে একটা সমস্যা পড়ছে, আমি আপনাদেরকে বিস্তারিত শোনাচ্ছি, তারপর আমি আপনাদেরকে আবারও লাইনে আসতেছি। দেখেন
আর কি এম্বাসি থেকে আউটপাস নিয়েছি, ঠিক আছে? তো এই কি সমস্যা?
মাল বুকিং এ দেওয়ার পর পরে আরেকটা যেই পার হইতে হয় ওইখানে আটকাইছে, কয় লাজিম আদা গেদিম পাসপোর্ট। আমার পাসপোর্ট তো এটা মনে হয় অনলাইন করা আছে, এম্বাসি থেকে বলে দিয়েছে আমরা সব এখান থেকে পাসপোর্ট অনলাইন করে দিই আমাদের মাধ্যমে। তো এখন করে নাকি?
ওনার পাসপোর্ট ছিল কিন্তু পুরাতন পাসপোর্ট এক্সিট লাগছে, উনি ট্রাভেল পাসপোর্ট নেয় নাই, নতুন পাসপোর্ট দিয়ে ডাইরেক্ট চলে গেছে, কিন্তু নতুন পাসপোর্ট অনলাইন নাই। উনি বলতেছে অনলাইন আছে, থাকলে আপনাকে থাকলেও সমস্যা করব। আপনি একটা ট্রাভেল পাস নিয়ে যাওয়ার দরকার ছিল, ট্রাভেল পাস নিলে আপনার আর কোনো সমস্যা হলো না। ওইটা যদি অনলাইন করতেন, মনে রাখবেন এক্সিটের আগে আপনাকে অনলাইন করতে হবে, কারণ হুরুবের পাসপোর্ট মালুমাত হয় না। আপনার যার কাছ থেকে এক্সিট লাগাবেন ওই ব্যক্তির জন্য আপনার এই কাজটা করে দেন, নাহলে এরপর থেকে রিটার্ন আসতে হবে। ট্রাভেল পাস অনেকে আবার ডুপ্লিকেট দেয়, এম্বাসির লোকেরা অরিজিনাল দেয়, কিন্তু বাইরে থেকে ডুপ্লিকেট পাইতে পারেন, রিয়াদে সব কিছু হয়। তবে সাবধান, আপনারা যারা এক্সিট লাগান হুরুব বলেন এমনকি এক্সিট এক্সপ্রেস যাদের আছে, যাদের পাসপোর্ট আছে বা নাই, পাসপোর্ট যদি মেয়াদ থাকে তাহলে আপনার ওই যেই পাসপোর্টের ডেট আছে ওই পাসপোর্টের দিয়ে যেন এক্সিটটা লাগায়। আর যাদের পুরাতন পাসপোর্ট আছে আপনারা অবশ্যই এই পাসপোর্টটা সাথে করে নিয়ে যাবেন, কারণ পুরাতন পাসপোর্টের অনেক মূল্য আছে। অনেকেই পাসপোর্ট ফালাই দেয়, ভাই পাসপোর্টটা কখনো ফালাইবেন না, পুরাতন পাসপোর্ট সবসময় রেখে দিবেন। আর যারা এক্সিট লাগাবেন হুরুবের এমনকি এক্সিট আপনার পাসপোর্ট যদি মেয়াদ না থাকে আপনি ট্রাভেল পাসপোর্ট বানাইয়া ওইটা সাথে সাথে অনলাইন করে দেবেন। বাইরে থেকে করলে আপনি বিপদে পড়বেন, বাইরে থেকে এত সহজ না। তবে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে রিয়াদ আর জেদ্দা এয়ারপোর্ট দিয়ে, রিয়াদ দিয়ে বেশি। আপনি রিয়াদ দিয়ে না যাওয়াটাই বেটার। যাদের রিস্ক সমস্যা আছে আপনার রিয়াদ দিয়ে যাইয়েন না, দামাম এয়ারপোর্টে যাবেন, সমস্যা হবে না। তবে দামাম দিয়ে ধরবে আপনার অনলাইন না থাকলে। এক্সিট লাগানোর আগে অবশ্যই আপনার সব কিছু ঠিক করে নেবেন, লোকের সাথে কন্ট্যাক্ট করবেন যাতে আমি যে রিটার্ন না আসা লাগে। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে প্রায় একটা লোকও রিটার্ন আসে নাই, সমস্যা নাই, কারণ আমরা এখান থেকে বলেই দিতে পারি যে লোকটা সমস্যা হবে না, সব কিছু আগে করে দিই, তারপরে লোক চলে যেতে পারে। তো আমি চাই না আপনারা কেউ আবার এয়ারপোর্ট থেকে ফিরান, কারণ লোকটার মালগুলো চলে গেছে, চোদ্দোশো রিয়ালের টিকিটটা মার গেছে, এবার বোঝেন এটা তো আর কেউ দিব না। কারণ অনেকে বুঝে না, শুধু এক্সিটটা লাগায় টাকাটা নিয়ে যায়, নিয়ে গেল আপনার কাছ থেকে, কিন্তু লসটা তো আপনি খেলেন। কিন্তু একটা লোক আমার এখান থেকে যদি কাজ করা লোকটা যদি আমার দ্বিতীয়বার আবার করে, নিজের কাছে জিনিসটা খারাপ।
আমি বলি আমার এখান থেকে যারাই কাজ করেন টাকা নিয়ে কোনো টেনশন নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, টাকা মার দেবো না। যদিও মার যায় এটা দায়ভার আমি আমি দেবো, কারণ আমি এখান থেকে কাজটা সঠিকভাবে পাইবেন আপনি। আশা করছি বুঝতে পারছেন। পাসপোর্ট অবশ্যই অনলাইন লাগবে এবং কি ট্রাভেল পাসটা হলো অনলাইন করে নেবেন এক্সিটের সাথে সাথে।